টুর্নামেন্ট শুরু হওয়ার তৃতীয় দিনে এসে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রাইজ মানি ঘোষণা করেছেন আইসিসি। বিশ দলে অংশগ্রহণকারী টুর্নামেন্টের বিজয়ী দল পাবেন অন্তত দুই দশমিক পাঁচচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। সব মিলিয়ে টুর্নামেন্টের বরাদ্দ এগারো দশমিক পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো একত্রিশ কোটি বাষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকারও উপরে। টুর্নামেন্টের রানার্স আপ দল অন্তত এক দশমিক আটাশ মিলিয়ন ডলার পাবেন। সেমিফাইনালে পরাজিত দুই দল পাবেন সাত লক্ষ সাতাশ হাজার পাঁচশো মার্কিন ডলার করে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এর প্রাইজ মানি ঘোষণা করা হলো। সর্বমোট প্রাইজ মানির মধ্যে এগারো দশমিক পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার চ্যাম্পিয়ন দল পাবেন দুই দশমিক পাঁচচল্লিশ মিলিয়ন ডলার এবং কি রানার্স আপ দল পাবেন এক দশমিক আটাশ মিলিয়ন ডলার। সেমিফাইনালে হারা চার দল পাবেন সাত লক্ষ সাতাশি হাজার পাঁচশো মার্কিন ডলার। সুপার এইটে বাদ পড়া চার দল পাবে তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো মার্কিন ডলার। নয় থেকে বারো নম্বর থেকে টুর্নামেন্ট শেষ করা দল পাবেন দুই লক্ষ সাতাশি হাজার পাঁচশো মার্কিন ডলার। তেরো থেকে বিশ নম্বরে শেষ করা দল পাবেন দুই লক্ষ পঁচিশ হাজার মার্কিন ডলার করে। সেমিফাইনাল ও ফাইনাল ছাড়া প্রত্যেকটি ম্যাচ জয়ের জন্য প্রত্যেক দল পাবেন একত্রিশ হাজার একশো চুয়ান্ন মার্কিন ডলার করে। এছাড়াও সবচেয়ে বাজেটকৃত টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ সালে চলছে।